আমরা হচ্ছে মিশরের বাজারে আসছি বাজার করতে। বাঙালিরা পুরা গাড়ি ভরে আমরা বাজার করেছি। অদ্ভুত এক ফিলিংস মিশরে এসে মিশরের রাস্তায় বিশ্ব রোডে এইভাবে হচ্ছে বাজার সদাই করে। দেখুন আমরা হচ্ছে এরকম ভাঙা গাড়িতে করে যাচ্ছি, দেখুন। আর দেখুন চারপাশটা একটু দেখুন। এখন কিন্তু আমরা ওভারব্রিজে উঠে যাচ্ছি। দেখুন উপর থেকে গাইজ একটা অদ্ভুত কাহিনী ঘটেছে। আমরা যেই গাড়িতে উঠছি ও চিনে না, মানে মজা করতে যা খুবই প্রবলেম হয়েছে। এখনো শিওর না গাইজ যে আমরা আসলে যেতে পারবো কিনা। এক্সপিরিয়েন্স নিতে যেয়ে এখন বিপদে পড়ে গেছি। সো যাই হোক, আমরা সবাই খুব টেনশনে, এত মাছ কিনেছি, এত বাজার করেছি, এখন কি করবো বুঝতে পারতেছি না। দেখুন বাঙালিরা কিভাবে আরবি বলতেছে, মন শুনলে মনে হয় ওরা যে কয় মানে জন্মই ওদের এখানে। কুল্লু
كله مصرية.
ও কিন্তু মাসরি। আর হচ্ছে দেখুন, আর এই যে গাইজ আজকে আমরা নতুন এক্সপিরিয়েন্স নেবো। এই যে আমরা হচ্ছে আল আল আবুর মার্কেটে আসছি। এটা হচ্ছে আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় মার্কেট গাছ। আচ্ছা দেখুন গাইজ, আমরা হচ্ছে একটা নতুন এক্সপিরিয়েন্স নিব। এই প্রথম আমরা কিন্তু এটা দিয়ে যাব স্যার। আমরা এই যে এই অটোতে করে আজকে বাসায় যাব। দেখেন আমরা কত বাজার করেছি, মাছ মাংস। আমরা কিন্তু মিশরে দেখুন কতগুলো বাজার করেছি। এই যে দেখুন মাছ, এই বস্তা ভরা মাছ, দেখুন আলু পেঁয়াজ, দেখুন পুরা বাজার করে আমরা পুরা ট্রাক বুঝাই করে এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হবে আজকে ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন আমরা সব কুল্লু সাদিক না, দেখুন ওই যে ওর সাথে, এই যে দেখুন, এই যে দেখুন গাইস, আমি হচ্ছে এই যে মিশরে এসে এই যে দেখুন গাড়ি চালানো শিখতেছি। আমরা হচ্ছে এই যে এইভাবে আমরা মিশরে এই যে আল আবুর মার্কেট, এটা হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় মার্কেট, 300 বিঘার উপরে। এখন দেখুন আমরা হচ্ছে বাজার করছি পুরো গাড়ি ভরে, ড্রাইভারে দিয়ে ভিডিও করাচ্ছি। আর এই যে দেখুন গাড়িগুলো এখানকার কেমন, এটা দিয়ে আমরা হচ্ছে এখন যাব। শুকরান। সো গাইজ একটা নতুন এক্সপিরিয়েন্স। এই যে দেখুন, এই দেখুন গাইজ, গাজারে আমরা হচ্ছে মিশরের বাজারে আসছি বাজার করতে। বাঙালিরা পুরা গাড়ি ভরে আমরা বাজার করেছি। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন ওরা কি মজা করে।
وري وري
এই যে দেখুন গাইজ, দেখুন বাজারটা কত বড়, দেখুন।
يا ولاد.
এই যে দেখুন গাইজ কত বড় বাজার। আমরা হচ্ছে মিশরে এসে গাইজ দেখুন ফুল বাজার ভিডিও করতেছি। আর এই ধরনের অটোতে করে দেখুন আমরা যাচ্ছি। এই যে দেখুন,
الله يرضى عليك، فضحتني
এই যে দেখুন, এই যে দেখুন,
فضحتني عليك طلاق، فضحت
এই যে দেখুন গাইজ কি ধরনের গাড়িতে করে আমরা অনেক দূর থেকে এসেছি, তাম বাসার থেকে এসেছি, এসে হচ্ছে মার্কেটে আসছি।
فضحت يا راجل، فضحت
দেখুন বাজার করে এখন পুরাটা ভরে নিয়ে যাচ্ছে।
يا عم، فضحت حب مغرفك، فضحتني وسط الطويل، فضحت.
এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন গাইজ কত বড় বাজার, 300 বিঘার মধ্যে এই বাজারটা, আফ্রিকার সবচেয়ে বড় বাজার। আর এটা হচ্ছে মিশরে, মিশরের হচ্ছে আল আবুর বাজার, যেটা মিশর থেকে প্রায় হচ্ছে প্রায় হচ্ছে 25 কিলোমিটার দূরে অবস্থিত। দেখুন কত বড় বাজার, এতক্ষণ ধরে আমরা যাচ্ছি। দেখুন চারপাশে শুধু হাজার হাজার টন, প্রতিদিন প্রায় 15 থেকে 18 হাজার টন কিন্তু এখানে জিনিসপত্র বিক্রি হয়। এমন কিছু নাই যে পাওয়া যায় না। দেখুন কি একটা এক্সপিরিয়েন্স। দেখুন গাইজ, ওরা সমানে মজা করতেছে পিছন থেকে। এই যে দেখো, কেন তোমরা ব্যবসায়ী তো।
صور صور يا أخوي، صور.
দেখুন দেখুন টমেটো, এই দেখুন কত বড় বড় পেঁয়াজ, সবকিছু আড়ত এখানে আছে, আলু আছে, টমেটো আছে।
عايزك تكلم المصري.
দেখুন গাইজ,
صلى على النبي،
আমরা স্টুডেন্ট, এখানে পড়াশোনা করি।
صلى على النبي.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে দেখুন কত বড় মার্কেট।
إزاي واخدين عايزك تتكلم مصري.
আমরা কিন্তু এখন থেকে এখনো পর্যন্ত মার্কেট থেকে বের হতে পারি না। ফলেরও আছে কিন্তু এখানে বিভিন্ন সেকশন আছে, শাক সবজি, ফল মূল, মাছ মাংস সবকিছু পেয়ে যাবেন। 300 বিঘা, এক একটা সেকশন আলাদা আলাদা। আপনারা কিন্তু অবশ্যই আসবেন গাইজ, এখানে আসলে কিন্তু খুব কম দামে আপনারা কিনতে পারবেন। এই যে দেখুন, আর এই যে দেখুন ওরা, দেখুন ওরা কোথ থেকে যেতেছে।
على الطلاق، على الطلاق فضحت يا راجل، فضحت يا راجل، فضحت
ইউসুফ আলাইহিস সালামের দেশে এসে দেখুন কি করতেছে বাঙালিরা। ওদের সাথে কথা কথা দেখলে দেখুন ওরা কথা কথা সব আরবিতে বলতেছে।
يا عم، فضحتوني خلاص يا عم، فضحتني خلاص، ماشي خلاص، طول بالك.
দেখুন আজকে একদম র ফিলিংসটা পাবেন আপনারা। এই যে দেখুন, এই যে দেখুন পুরো মাছরির মতো আমরা হচ্ছে। দেখুন এই যে দেখুন বক্সগুলো, এগুলো সব খেজুরের ডাল।
اها، حط لك واحد هنا.
এই দেখুন পুরো একেবারে র ফিলিংস। দেখুন প্রচুর বাতাস লাগতেছে, বাট আপনাদেরকে একদম র ফিলিংসটা দেওয়ার জন্য, একদম র একটা ইমেজ দেওয়ার জন্য দেখুন এক্সপিরিয়েন্স আনবিলিভেবল।
صلى على النبي.
এরকম এক্সপিরিয়েন্স আসলে খুব কম মানুষই নিয়েছে মিশরে এসে। দেখুন আমরা কিন্তু নিচ্ছি, সেই সকাল 5টার সময় চলে এসেছি, বাট এখন দেখুন এখন কিন্তু আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। দেখুন এটার বাহিরেও কিন্তু এরকম অসংখ্য দোকান আছে।
أنا وقعت معاك النهارده ما تفكر وقعت مع مين؟
দেখুন
هذا اللي عامل حساب قلت لك إيه؟ ها
এই যে দেখুন এখানে হচ্ছে টুল বক্স, টুল বক্সে হচ্ছে এইভাবে ইয়ে দিয়ে রাখছে, আমরা টুল দিয়ে তারপরে চলে যাব।
اركم فنجر
আর এই হলো গাইজ, আমরা হচ্ছে এই যে মার্কেট থেকে বের হয়ে গেলাম। দেখুন সেই সকালে এসেছি, এখন আবার হচ্ছে ব্যাক করছি, বাট আসার সময় আমরা দেখুন গাইজ কি এক অদ্ভুত এক্সপিরিয়েন্স গাইজ। এই যে দেখুন আমরা কিন্তু ভিডিও করছি গাইজ, দেখুন অটো দিয়ে যাচ্ছি গাইজ। এইভাবে হচ্ছে পুরাটা হচ্ছে বাজার করে আসছি। দেখুন মিশরের রাস্তায় এইভাবে অন্য কোনো বাঙালি ইউটিউবার কিন্তু এর আগে এই ধরনের ভিডিও দেয়নি, একদম 100% গ্যারান্টি। জাস্ট দেখুন একদম গাড়ির সামনে বসে কিন্তু আমরা এইভাবে ভিডিও করছি। দেখুন জাস্ট এক্সপিরিয়েন্সটা দেখুন কি অদ্ভুত, টোটালি ইউনিক। দেখুন এই যে ও, আমি আর আমার সাদিক, আমরা দুইজনে। আমি হচ্ছে গাড়ি ড্রাইভার, আমি ওর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, আমি হেল্পার।
هتلر، أمك هتلر ده.
হ্যাঁ না দেখুন দেখুন কি মজা। আসলে মিশরে এসে যে কোনো দেশে যাবেন ঘুরতে গেলে হচ্ছে এনজয় করতে হবে। তবে গাইজ এখানে একটু সমস্যা আছে, কারণ মিশরে হচ্ছে সব জায়গায় ভিডিও করা যায় না, বাট আমরা কিন্তু সব জায়গায় করছি। দেখুন রাস্তার মধ্যে কিন্তু এই ধরনের অনেক ঝর্ণা টর্ণা অনেক সুন্দর করে হচ্ছে সাজানো হচ্ছে। দেখুন কি আনবিলিভেবল, খুব চমৎকার কিন্তু। যে দেখুন, ওয়াও, it's amazing. দেখুন মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি, তাই না?
মাইরা দিব, মাইরা দিব,
যে দেখুন
ভাই।
ওভারব্রিজ, ওরা ভয় পাইতেছে, দেখুন ওরা ভয় পাইতেছে, ওর সাথে যেন কথা না বলি, কারণ আমরা এখন ওভারব্রিজে উঠতেছি। কি এক এক্সপেরিয়েন্স গাইস, অদ্ভুত এক ফিলিংস। মিশরে এসে মিশরের রাস্তায় বিশ্ব রোডে এইভাবে হচ্ছে বাজার সদাই করে দেখুন আমরা হচ্ছে এরকম ভাঙা গাড়িতে করে যাচ্ছি। দেখুন আর দেখুন চারপাশটা একটু দেখুন, এখন কিন্তু আমরা ওভারব্রিজে উঠে যাচ্ছি। দেখুন উপর থেকে ভিউটা দেখুন পাখির চোখে। এই যে বাজারটা দেখুন জাস্ট কত বড়, প্রায় 300 বিঘা জায়গার উপরে কিন্তু এই বাজারটা তৈরি। দেখুন কি বিশাল। আর দেখুন একটু উঁচা থেকে দেখাই কত বড় বাজার, দেখুন যত দূর চোখ যায় শুধু বাজার আর বাজার।
الكوبري اللي رشوه
দেখুন আমরা কোথায় আছি। আর এই যে দেখুন বাঙালিরা,
ভাই ভাই এখন বন্ধ করেন ভিডিও। না ও খারাপ মানে
আল্লাহ,
বাইরে দিব ভাই।
চুপ চুপ চুপ। দেখুন গাইস, নতুন ট্রেন করতেছে মেট্রো রেল, ও খালি আমাদের ওরা সবাই অনেক ভয় পাইতেছে অনেক, যে ওরা নাকি মেরে দিবে। দেখুন কত সুন্দর ভিউ গাইস।
على طول.
এই আলা তুল, এই যে দেখুন কি চমৎকার ভিডিওটা। আল্লাহ ভাই, সবগুলো ইচ্ছা মতো ভয় পাইতেছে, আমি ভিডিও করতেছি, বাঙালিরা সবগুলো ভয় পাইতেছে।
اطلع الكوبري.
এতটুকু।
দেখুন এখানকার ফিলিং স্টেশনগুলো কেমন। দেখুন গাইজ, মিশরের রাস্তা কত বড় হয়, তিনটা লেন, এক একটা লেনে প্রায় 10টা করে গাড়ি চলতেছে। ভাবাতে গাইজ, একটা অদ্ভুত কাহিনী ঘটেছে। আমরা যেই গাড়িতে উঠছি ও চিনে না, মানে মজা করতে যা খুবই প্রবলেম হয়েছে। এখনো শিওর না গাইজ যে আমরা আসলে যেতে পারবো কিনা। এক্সপিরিয়েন্স নিতে যেয়ে এখন বিপদে পড়ে গেছি। সো যাই হোক, আমরা সবাই খুব টেনশনে, এত মাছ কিনেছি, এত বাজার করেছি, এখন কি করবো বুঝতে পারতেছি না। দেখুন আপনাদের এই 2 মিলিয়ন ভিউ হবে, ও চাইতেছে 2 মিলিয়ন যেন ভিউ হয়। দেখুন একটা এক্সট্রা এক্সপিরিয়েন্স নিতে যেয়ে এত বড় একটা সমস্যার সম্মুখীন হয়ে গেলাম। এখন খুবই টেনশন হচ্ছে, কারণ আমরা যেতে পারবো কিনা জানি না। দেখুন এই হচ্ছে মিশরের কায়রো সিটি। এটা দেখুন মিশরের রাস্তাগুলো কত সুন্দর হয় guys, just look at this, it's marvellous. দেখুন ও হাসতেছে, ওর হারায় গেছে তারপরও হাসতেছে, এক একটা হাসি দেখেন। আর ওই যে বাজার টাজার সব গাড়ির মধ্যে, এগুলা যেতে পারবে কিনা তার ঠিক নাই। আর দেখুন এত সুন্দর সুন্দর বিল্ডিং সব খালি পড়ে আছে। বিলবোর্ডের অবস্থা পুরা কায়রো সিটি, পুরা কায়রো সিটিটা দেখুন কি করে সুন্দর করে, পুরা সমস্ত শহরটাই কিন্তু পাহাড়ের উপরে। দেখুন কত সুন্দর করে হচ্ছে বিলবোর্ড করা হয়েছে, কত নিট এন্ড ক্লিন আর কত সুন্দর। বাংলাদেশে কি আপনারা চান না যে এরকম সুন্দর রাস্তা বা এরকম পরিবেশ হোক? দেখুন রাস্তার পাশে কত চমৎকার রাস্তা। আর দেখুন একটু পর পর হচ্ছে এরকম ফ্লাইওভার, আমরা যেটাকে ওরা এখানে বলে কুবরি, আর এটাকে ফ্লাইওভার বলে আর কি। দেখুন চমৎকার।
لا لا لا، ها
এই বেটা আমরা হচ্ছে হারিয়ে গেছি।
لوكيشن بالضبط.
সত্যি কথা হচ্ছে এটা, মাছ মাংস আমরা অনেক সবজি টবজি কিনেছি, গাড়ি করে নিয়েছি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, বাট আনফরচুনেটলি হারিয়ে গেছি। বাট আপনাদেরকে মজা দেওয়ার চেষ্টা করতেছি, যদিও ভয় পাচ্ছি। দেখুন আমরা এয়ারপোর্টে ঢুকে যেতে নিছিলাম, যদিও আমাদের রোড হচ্ছে সামনে। দেখুন কি চমৎকার সিন, দেখতে পুরোটাই হচ্ছে বিলবোর্ড দিয়ে পুরো রাস্তা সাজানো। দেখুন কত বড় বড়, দেখুন কত বড় বড় বিলবোর্ড দিয়ে রেখেছে।
يمين
يمين يا
এই যে দেখুন,
يمين، لا لا يمين يمين، ايوه.
بص مليح في اللوكيشن.
দেখুন গাইস রোডটা কত চমৎকার। আর ওই যে দেখুন ওটা হচ্ছে এয়ারপোর্টের রোড। আর দেখুন বিলবোর্ড গুলো কত চমৎকার।
صديق مطار مطار، وشوف مطار.
তো
ايه
দেখুন রোডগুলো কি চমৎকার হয় এখানে দেখুন। আর গাড়ি দেখেছেন, সবার এখানে গাড়ি আছে, মাত্র হচ্ছে 30 টাকা লিটার হচ্ছে ইয়ে।
ওই مطار
اطلع الكوبري
على طول تحت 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 على طول.
দেখুন গাইস কত সুন্দর। আর একটু পর পর ওভারব্রিজ, যেটাকে এখানে বলা হচ্ছে কুবরি। আমরা এখন নিচ দিয়ে যাব, ওভারব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। আর ওভারব্রিজ গুলো দেখুন কত সুন্দর আর কত বড়। এই যে অবশেষে আমরা হচ্ছে ফিরে আসছি। দেখেন ওরা হাসতে, পুরা রাস্তায় ভিডিও করতে পারি নাই, এক একটার অবস্থা দেখেন চেহারা।
يا رباية المرة، يا رباية المرة. صلى على النبي.
গাইস এই যে দেখুন,
يلا اخر الشارع،
এই যে দেখুন অবশেষে হচ্ছে আসছি।
اللي لمن عليك يا قس يا رباية المرة، الشيخ
اخر الشارع.
কি বলে কিছু বুঝতে পারতেছি না, তবে আল্লাহ বাঁচাইছে গাইজ।
عليك عايز اقل منك يا عرس يا رباية المرة، يا معرس
এরকম এক্সপেরিয়েন্স, ইউনিক এক্সপেরিয়েন্স নিতে যা।
টুকটুক লাগা লাগে আল্লাহ রে
يا معرس يا رباية المرة.
দেখুন ও কি করতেছে, ও গাড়ি দিয়া মানে মজা নেওয়া শুরু করছে।
কি খেলা সামনে খালি পুলিশ ওরা চাকরি চলে যাবে।
গাইজ কি এক এক্সপেরিয়েন্স।
يا عرس يا رباية المرة.
তিনটারে নিয়ে এসেছি, তিন টাইপের, একজন ঘুমাইতেছে, আরেকজন হাসে, আরেকজন খালি ও একটু পারবো পুলিশ, আর
يا راجل فضحتني يا شيخ،
علي
ও খালি
يا
علي
বলতেছে।
شيخ.
مش فاهم. علي
علي بطل عظيم، علي بطل عظيم.
কি এক এক্সপেরিয়েন্স,
ها
علي قوية ثاني.
পুরা ইউনিক একটা এক্সপেরিয়েন্স। আর যে দেখুন এক্সপেরিয়েন্স, এমন এক এক্সপেরিয়েন্স হয়েছে, এক
انت عرض سو
এই সরি
এক্সপেরিয়েন্সে শেষ। আরে বেটা
ওই মাইয়াগুলো ভিডিও লো, সামনে মাইয়াগুলো ভিডিও লো।
عند مواب
আইয়ো আখির শারে, আখির শারে ভিডিও লইছে, দেখে লাইছে, গলা হাত দিয়ে লাইছে রে।
عند مواب التمثيل.
এই দেখুন রাস্তার মধ্যে এরকম গাদার গাড়ি পাওয়া যায়। এই যে দেখুন,
تعالوا نمثل مع بعض،
ايوه ايوه نازل اخر الشارع يمين بس،
এই যে
هنمثل مع بعض،
রাস্তা কুবরি চলে আসছে না।
نيجي نمثل مع بعض، نعمل لقطة كده.
يمين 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 يمين. يا عم
يا يا ربيت المرة معرف يا ابو شعره مبسوط.
দেখুন এই যে আমাদের এলাকায় চলে আসছে, এই যে দেখুন কেমন রাস্তা দিয়ে গাড়ি ওরা উঠায় দেয়। দেখুন
علي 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 بص بعد الشمال.
দেখুন দেখুন পাহাড়ের উপরে বাড়িঘর। ইয়া বিন্ত নাম। এই যে দেখুন দেখুন ওরা গাড়ি পাহাড়ের উপর দিয়ে গাড়ি উঠায় দেয়। বস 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 বস। গাইস কি এক এক্সপেরিয়েন্স, গলা ফেটে গেছে এই ইউনিক এক্সপেরিয়েন্স। দেখুন এই গাড়িতে করে আমরা হচ্ছে ওর ভিডিও নিয়ে সমস্যা কি, এই জায়গায় পুলিশ আছে মিয়া। এই যে দেখুন গাইস কতগুলো বাজার করেছে, দেখুন কি এক্সপেরিয়েন্স।
صلاة على النبي. انت ما بي هو.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেন্টালিটি না, বুঝতে পারছি। সো গাইস সবাই এখানে কিন্তু আল আজহার ইউনিভার্সিটির স্টুডেন্ট, বাট হচ্ছে এখানে হচ্ছে কাজ করতে গেছে, মানে হচ্ছে বাজার করতে গেছে বলে এরকম। দেখুন আর এটা হচ্ছে আমার এলাকা, এই যে দেখুন এ বাড়িতে আমি থাকি। আর দেখুন এখানকার বাড়িঘরগুলো কেমন হয়, কি অদ্ভুত টাইপের, সব জায়গায় কিন্তু এরকম। দেখুন কি অদ্ভুত, দেখুন কিরকম বাড়িঘরগুলো। আর এই গাড়িতে করে এই চরম একটা এক্সপিরিয়েন্স হয়েছে না, এই পুরা টান টান উত্তেজনা।